আমরা এখন পাগলাবাড়ি মেলায় এসে পড়েছি। আমরা এখন পাগলাবাড়ি মেলায় এসে পড়েছি। এখন আপনারা সম্পূর্ণ ভিউটা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন, এই পাশে আছে হলো আপনার খাট পালঙ্গ। এই যে আপনারা দেখতে পারতেছেন এই পাশে টাঙ্গের কিছু দোকান আছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে গিয়ে দেখাবো।
এই যে এই পাশে দেখতে পারতেছেন আপনারা কিছু খাট পালঙ্গ আছে, যেমন অনেক ধরনের শোকেস, আলমারি, মানে এই সমস্ত জিনিস আপনারা এখানে অনেক পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে কিছু টাঙের দোকান আছে, এই টাঙের দোকানে আপনারা অনেক ধরনের ট্রাঙ্ক, শোকেস, এই সমস্ত যাবতীয় পেয়ে যাবেন।
এই পাশে এসে বললাম, এই পাশেও কিছু
এমনকি আস্তে আস্তে আমরা সামনের দিকে যেতেছি, চলেন সামনের দিকে যাওয়া যাক।
কিছু ডাইনিং সেট আছে এই সাইডে। চলুন সামনে যাই। এই যে সাইড থেকে আমরা এখন মেলার দিকে যাইতেছি। গাড়ি পার্কিং, এই সাইডে আপনার গাড়ি পার্কিং করা হয়, ঠিক আছে। পিছনেও একটা গাড়ির পার্কিং রেখে আইছি।
এই যে পাশে দেখতে পারতেছেন নাগরদোলা আছে, তারপরে আপনার সামনে নৌকা আছে, মানে আরেকটা কি জানি আছে, এটার নাম আমি সঠিক জানি না, যাই হোক কমেন্টে লিখে দিন। আর সামনে আরও অনেক যাবতীয় কিছু আছে, চলেন সামনে যাওয়া যাক, সামনে যাই দেখি। এই যে এই পাশে আমরা আইসা পড়ছি এখন। এই পাশে আইসা দেখতে পারলাম কিছু মাটির হাঁড়ি পাতিল এখানে বেচে, তারপরে মাটির সরঞ্জাম অনেক যাবতীয় কিছু পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস আছে। যাই হোক আপনাদের ভালো লাগলে আপনারা এখানে আসবেন মেলাতে ঘুরতে, পাগলাবাড়ির মেলা। মেলা আছে এখানে, পাগলরাও হয়তো বা আছে। এখানে দেখতে পারলাম যে একশো বিশ পদের আচার পাওয়া যায় জায়গায়, ঠিক আছে। একশো বিশ পদের আচার পাওয়া যায় এখানে, অনেক সুস্বাদু আচারও আছে, ঠিক আছে, মায়ের দোয়া আচার।
এই যে আমরা ভিতরে সাইডে ঢুকতে আছি এখন ভিতরে। এ দেখ এনে কি গাড়ি, এগুলো আমরা ছোটবেলায় অনেক খেলছি।
এই জায়গায় দেখি ভাই একজন একজন কুত্তা লয়েছে ভাই, কুত্তাটা অনেক সুন্দর, অনেক কিউট আছে।
বাইরে পোলাপানের কিছু খেলনাপাতি আছে।
যারা আপুরা আছেন, আপুরা যদি ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনাদের এখানে অনেক ধরনের কসমেটিক্স এবং কি নানান যাবতীয় অনেক সরঞ্জাম আছে, চুড়ি এমনকি অনেক ধরনের জিনিসপাতি আপনারা পেয়ে যাবেন আপনাদের সাজুগুজুর জন্য, ঠিক আছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে দেখতে পারলাম যে কসমেটিক্সের যাবতীয় পাশাপাশি এক চাচা দেখি টেডি নিয়ে বসে রয়েছে টেডির মতো। যাই হোক, টেডিগুলো অনেক সুন্দর, চাচাকে বললাম, চাচাও খুশি।
এই যে সাইডে দেখতে পারতেছেন প্রতি
এই সমস্ত জিনিস বাদেও কিন্তু আপনারা এখানে ঢোল পাই যাবেন। ঢোল আমরা খেয়াল করলাম যে এখানে ঢোলও আছে,
একটা মন্দির আছে দেখতে পারতেছেন।
এই পাশে আমরা আইসা পড়লাম, এই পাশে আইসা দেখলাম মন্দিরের পাশে মানে পূজা দেওয়ার সকল সরঞ্জাম এখানে পাওয়া যায়, মানে মন্দিরের সাইডে। এখান থেকে যারা পূজা দিতে আসবেন তারা এখান থেকে সরঞ্জামগুলো কিনে নিতে পারবেন। যাই হোক, অন্যদিকে যাওয়া যাক। তার একটু অন্য সাইডে আমরা চলে আসলাম। চলে এসে দেখি এখানে মানে পিতলের অনেক সুন্দর সুন্দর উট, তারপরে থালা, তারপরে গ্লাস, এই সমস্ত আরও অনেক কিছু মানে সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখলাম, পুরো সোনার মতো চিকচিক করতেছে। যাই হোক ভাই, আপনার এই দেখেন আপনার বৌদ্ধদের ইয়েও পাবেন। এখানে অনেক ধরনের থালা বাসন এবং কি অনেক সরঞ্জাম পাওয়া যায়, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর, দেখতে অনেক চমৎকার লাগে। যাই হোক, এই সাইড থেকে আমরা একটু অন্য সাইডে যাই দেখি।
যাই।
এখন আমরা বন্ধুরা মন্দিরের ভিতর সাইডে যেতেছি, ঠিক আছে। মন্দিরের ভিতর সাইডে যাই দেখি কি আসে বিষয়। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু বাবারা বসে রয়েছে, এবং কি আমরা ডান সাইড দিয়ে যাই দেখি এই যে
পুরোটা হলো মন্দির, এটা অ্যাকচুয়াল। এটা হলো আপনার গাছ, এই গাছের উপরে সবাই দেখতে পারতেন। এখানে দেখেন কিছু মোমবাতি জ্বালাইছে। এই যে এই সাইড থেকে অ্যাকচুয়াল এটা হলো আপনার পুরা মন্দিরের আর্কিটেকচারটা। দেখুন এই সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মোটামুটি অনেক বছর আগের মন্দিরটা। চলুন আমরা এই সাইডটা একটু দেখতে আসি। এই যে এই সাইডে।
এই সাইডে বন্ধুরা যাই দেখতেছি যে সামনে একটা পাগল বাবা বসে রয়েছে, শিকল দিয়ে বাঁধা রাখছে। যাই হোক, তার কি অসুবিধা আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। আজকের জন্য বিদায়, ঠিক আছে। আপনাদের আরেকটা ভিডিওতে দেখা হবে।